নমস্কার বন্ধুরা, spiritual Mukti Marg-এর পক্ষ থেকে সকল দর্শক এবং সদস্য বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে আলোচনা করব শ্রী দেবী দুর্গার ধ্যান মন্ত্র বিষয় নিয়ে। এই ধ্যান মন্ত্রটি কীভাবে পাঠ করবেন, কখন পাঠ করবেন এবং এই ধ্যান মন্ত্রটির কী কী ফল আছে বা এই ধ্যান মন্ত্রটি পাঠ করলে আপনি দেবীর কী কী কৃপা লাভ করতে পারবেন সেই বিষয় নিয়েও আমরা আলোচনা করব। দেবী দুর্গার এই ধ্যান মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী। বিভিন্ন পুজো পাঠের ক্ষেত্রে বিভিন্ন দেবদেবীর বিভিন্ন ধরনের ধ্যান মন্ত্র, স্তোত্র, গায়ত্রী মন্ত্র এবং প্রণাম মন্ত্র হয়ে থাকে এবং পুজো পাঠের ক্ষেত্রে এগুলো লাগে। তাই আমাদের spiritual Mukti Marg-এর সাথে যুক্ত যারা রয়েছেন তারা জপ তপ আধ্যাত্মিক পথে যুক্ত এবং তারা বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা করেন, নিজের ইষ্ট দেবী দেবতার পুজো অর্চনা করেন। সেই ক্ষেত্রে তাদের এই পুজো অর্চনার সময় এই ধ্যান মন্ত্র বিভিন্ন প্রকার মন্ত্র বিষয়ে spiritual Mukti Marg আলোচনা করবে পরবর্তীকালের ভিডিওতে। আমাদের এই ভিডিওগুলোর বিভিন্ন মন্ত্র বিষয়ে আলোচনা করার একটাই কারণ, যাতে আপনাদের বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা করতে বা মন্ত্রপাঠের ক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা না হয়। সেই কারণে আমরা এই মন্ত্র বিষয়ে আলোচনা করছি এবং পরবর্তীকালে spiritual Mukti Marg বিভিন্ন যে বাকি ভিডিওগুলো আসবে spiritual Mukti Marg-এর এরপর থেকে বিভিন্ন প্রকার মন্ত্র বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এবং আপনাদের যদি কোনো প্রকার মন্ত্র জানার ইচ্ছে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্টে আমরা সেই মন্ত্র বিষয়ে আলোচনা করে আপনাদের কাছে তুলে ধরব। আজ আলোচনা করব দেবী দুর্গার ধ্যান মন্ত্র। দেবী দুর্গার ধ্যান মন্ত্র আমরা অনেকেই দুর্গাপূজার সময় শুনে থাকি এবং পুজোর ক্ষেত্রে অর্থাৎ দুর্গাপূজার ক্ষেত্রে ধ্যান মন্ত্রটি অবশ্যই পাঠ করা হয় এবং অনেকবারই দেবীর এই ধ্যান মন্ত্র পাঠ করা হয়ে থাকে। বিভিন্ন পূজায় বিভিন্ন দেবদেবীর ধ্যান মন্ত্র পাঠ করা হয়, সেই রকমই দুর্গাপূজাতেও। আর আপনারা যদি গৃহে দেবী দুর্গার আরাধনা করে থাকেন বা দেবীর এই ধ্যান মন্ত্র পাঠ করে থাকেন তাহলে অত্যন্ত ভালো। আর যারা যারা পাঠ করেন না তারা অবশ্যই দেবীর এই ধ্যান মন্ত্রটি নিত্য পাঠ করুন। এরপর আমরা বলবো যে ধ্যান মন্ত্রটি পাঠ করার পূর্বে আপনাদের কি করতে হবে। ধ্যান মন্ত্র অনেকভাবেই পাঠ করা যায়। আমি যেটা প্রধান নিয়ম সেই বিষয়ে আমি বলছি। প্রথমে আপনারা আচমন করলেন, ঠিক আছে, বিভিন্ন শুদ্ধিকরণ করলেন, আসন শুদ্ধি, জল শুদ্ধি এগুলো করলেন, ঠিক আছে। প্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে, প্রথমে গুরুর উদ্দেশ্যে, অর্ঘ্য দিলেন, তারপর পঞ্চদেবতা এবং গণেশের উদ্দেশ্যে গণেশ এবং পরে পঞ্চদেবতা সূর্যার্ঘ্য দিলেন। তারপর আপনি দেবীর এই ধ্যান মন্ত্রটি কূর্ম মুদ্রায় পুষ্প নিয়ে পাঠ করলেন। আপনারা জলশুদ্ধি, আসন শুদ্ধি এই সকল বিষয় যদি জেনে না থাকেন, যারা জানেন তারা তো ঠিক আছে, আপনারা করতে পারেন, আর যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে জলশুদ্ধি, আসন শুদ্ধি আর বিভিন্ন প্রকার যেগুলো পুজোর ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে যেগুলো করতে হয় সেগুলো বিষয়ে আমরা আলোচনা করে আপনাদের কাছে তুলে ধরব। তাই এগুলো করলেন, ঠিক আছে। তারপর সূর্য অর্ঘ্য দিলেন, তারপর দেবীর এই ধ্যানটি কূর্ম মুদ্রায় পুষ্প নিয়ে পাঠ করতে পারেন। এবং যারা যারা নিত্য পাঠ করবেন, পুজো না করে বা পুজো অর্চনা, ধরুন পুষ্প নিয়ে পূজা পাঠ করার সময়ও এটা করতে পারেন, বা আপনি নিত্য আপনি স্নান করার পর দেবীর এই মন্ত্র পাঠ করতে পারেন। জোড়হাত করে এই মন্ত্র পাঠ করতে পারেন, হাতে ফুল নিয়েও পাঠ করতে পারেন। আর পুজোর ক্ষেত্রে কূর্ম মুদ্রায় জপ এই মন্ত্রটি পাঠ করা হয়ে থাকে, ঠিক আছে। আর আপনি এমনিও এই মন্ত্রটি পাঠ করতে পারেন, জোড়হাত করেও পাঠ করতে পারেন, হাতে ফুল নিয়েও পাঠ করতে পারেন। যারা এই মুদ্রা বিষয়ে জানেন না, পুজো পাঠের যেগুলো মুদ্রাগুলো ব্যবহার করা হয়, যারা জানেন না তাদের কমেন্ট করবেন, আমরা পরবর্তীকালে বিভিন্ন প্রকার মুদ্রা বিষয়ে আলোচনা করব। পূজা পাঠের ক্ষেত্রে মুদ্রা, বিভিন্ন প্রকার মুদ্রা, ন্যাস এগুলো ইউজ হয়, ব্যবহার করা হয়, ঠিক আছে। এরপর আমরা দেবীর মূল ধ্যানটি বিষয়ে আপনাদেরকে শোনাচ্ছি। এই ভিডিওতে আপনারা যেগুলো শুনছেন কথাগুলো, যদি যে যে বিষয়গুলো আমরা উল্লেখ করছি সেই বিষয়গুলো আপনারা যদি কিছু না জেনে থাকেন বা যেই যেই বিষয়গুলো না জেনে থাকেন সেগুলো আপনাদের আপনারা কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে ভিডিও করে আপনাদের তুলে ধরব। এরপর আমি শ্রী দেবী দুর্গার ধ্যান মন্ত্রটি বিষয়ে আলোচনা করছি। দেবী দুর্গার ধ্যান মন্ত্রটি হল ওম কালাভ্রাভং কটাক্ষৌ অরিকূলভয়দাং মৌলিবদ্য ইন্দুলেখা শঙ্খচক্রকৃপাণং ত্রিশিকমৌপি কৌর উদ্বহন্তিং ত্রিনেত্যম সিংহস্কন্ধ অধিরূঢ়া ত্রিভুবন অখিল তেজসা পূরয়ন্তীं ধায় দুর্গাং জয়ক্ষা ত্রিদশ পরিবৃতাম সেবিতম সিদ্ধিকামো। এটি হলো শ্রী দেবী দুর্গার ধ্যান মন্ত্র। আমি মন্ত্রটি আরও একবার বলে আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে মন্ত্রটি উঠছে, মন্ত্রটি দেখতে পাচ্ছেন। আমি আরও একবার মন্ত্রটি আপনাদের শোনাচ্ছি। ওম কালাভ্রাভং কটাক্ষ অরিকূলভয়দাং মৌলিবদ্য ইন্দুলেখা শঙ্খচক্রকৃপাণং ত্রিশিখমৌপি কৌর উদ্বহন্তীं ত্রিনেত্যম সিংহস্কন্ধা অধিরূঢ়া ত্রিভুবন অখিল তেজসা পূরয়ন্তীं ধায়ে দুর্গাং।
জয়াক্ষা ত্রিদশ পরিবৃতম সেবিতম সিদ্ধিকামো। আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেই কারণে আমি মন্ত্রটি অনেকটা আস্তে বললাম। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আপনারা স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন উচ্চারণটা কীরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই মন্ত্রটি অত্যন্ত ক্ষমতা, দেবী দুর্গার যে কৃপা, যারা দেবীর আরাধনা করে তারা অবশ্যই জানেন যে দেবী কতটা কৃপাময়ী এবং দেবীর আরাধনা করলে মানুষ অখণ্ড কৃপা লাভ করে। সেই কারণে দেবী বিষয়ে আর বেশি কিছু মানে যাই বলবো অনেক কম হয়। সেই কারণে দেবীর মাহাত্ম্য বিষয়ে বলতে গেলে আমি যদি একটা ভিডিওতে বলি সম্পূর্ণ হবে না, এবং আমার এই জীবনে বললেও মানে এই জীবন সারা জীবন আমার যতদিন জীবন থাকবে এই জীবন ধরে সারা জীবন ধরে বলতে থাকলেও দেবীর মাহাত্ম্য শেষ হয় না। তাই যারা দেবীর আরাধনা করে তারা অবশ্যই জানেন, তারা এই কথাটি শুনে অবশ্যই বুঝতে পারছেন যে দেবী কতটা কৃপাময়ী, তার কৃপার কথা বলে শেষ করা যায় না। তাই দেবী দুর্গার এই ধ্যান মন্ত্রের যে ফল বা দেবীর অন্যান্য যে কোনো মন্ত্র পূজা পাঠ দেবীর আরাধনার যে ফল, এগুলো বলতে লাগে না, সবাই জানে। যারা যারা দেবীর আরাধনা করে তারা সবাই জানে যে দেবী কতটা কৃপাময়ী। তাই পরবর্তীকালে আমরা spiritual Mukti Marg বিভিন্ন দেবদেবীর মন্ত্র স্তোত্র, দেবী দুর্গার আরও অনেক মন্ত্র রয়েছে, প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলির, দেবী দুর্গার আপনারা শারদীয়া দুর্গাপূজায় যে দেবীর অঞ্জলি দেন সেই মন্ত্র বিষয়ে আলোচনা আমরা করে দেব, যাতে আপনারা পুজোর সময় আপনারা যেখানেই থাকুন না কেন, আপনারা যেখানেই থাকুন না কেন আপনারা দেবীর অঞ্জলি যাতে দিতে পারেন, দেবীকে অর্ঘ্য দিতে পারেন, সেই ব্যবস্থা বা সেই বিষয়ে আমরা আলোচনা করে আপনাদেরকে তুলে ধরব। চাই আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং কোনো রকম কোনো কিছু জানার হলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। spiritual Mukti Marg সমস্ত আধ্যাত্মিক পথের মানুষের সাথে সবসময় থাকবে। আজ এই পর্যন্তই। প্রতিদিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।